অনুপস্থিত। আমি এবং আমার সংগঠন আজ আপনাদের মাধ্যমে বর্তমান সরকারের কাছে সড়ক নিরাপত্তা আইন নামে একটি নতুন আইন প্রণয়নের জোর দাবি জানাচ্ছি। একটি নতুন নিরাপত্তা আইন নামে একটি নতুন আইন পাশ করার জোর দাবি জানাচ্ছি, যে আইনে মানুষের জীবনের নিরাপত্তা নিশ্চিত হবে। এছাড়া দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে রোড সেফটি, প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে আপনারা দেখেছেন যে পাঁচ তারিখের সময় আঠারোর সময় কিন্তু ছাত্ররা কিন্তু রাস্তায় নেমে ট্রাফিকের কাজ করেছে। তো সেই দিকটি বিবেচনা করে আমরা বলতে চাই যে প্রতিটি স্কুলের মধ্যে নিরাপদ নিরাপদ সড়ক সেফটি সিস্টেমের একটি ইউনিট গঠন যেন করে, তারাই যেন তাদের স্কুলটাকে তারা যেন কিভাবে সড়কে চলতে হবে, কিভাবে গাড়িতে চলতে হবে, কিভাবে নিজেকে রক্ষা করতে হবে, সেই বিষয়গুলো তারাই তাদের স্কুলটাকে নিরাপদ রাখার জন্য তাদের ছাত্রদেরকে উদ্বুদ্ধ করবে। তার জন্য আমরা দাবি করছি যে একটি রোড সেফটি ইউনিট, একটি রোড সেফটি ইউনিট, একটি রোড সেফটি ইউনিট প্রতি প্রতিটা স্কুল কলেজের মধ্যে তৈরি করার আমরা আহ্বান জানাচ্ছি। এতে করে আমাদের ভবিষ্যৎ শিখ প্রজন্ম শিক্ষা জীবন থেকে নিজেদের জীবন এবং অন্যদের জীবন বাঁচানোর কৌশল রপ্ত করতে পারবে। রোড সেফটি অথরিটি গঠন করা আমাদের আরও একটি দাবি। সড়ক সংশ্লিষ্ট সকল মন্ত্রণালয়ের সচিবদের সমন্বয়ে উচ্চ পর্যায়ের এই অথরিটি গঠন করা হবে, যারা রোড ক্র্যাশ মুক্ত বাংলাদেশ গড়তে যা যা করণীয় তা বাস্তবায়ন করবে। প্রিয় দেশবাসী, আমি অনেকবার বলেছি যে জাতিসংঘ একটা প্রেসক্রিপশন দিয়েছে, সেই প্রেসক্রিপশনের প্রথম যে কথাটি তারা বলেছে, দক্ষ, জ্ঞানী, রোড সেফটি সম্পর্কে অভিজ্ঞ সেই সমস্ত মানুষগুলোকে নিয়ে এবং এই সড়ক দুর্ঘটনার সঙ্গে সড়কের সঙ্গে শুধু কিন্তু যোগাযোগ মন্ত্রণালয় কিন্তু এই এর দায় দায়িত্বের মধ্যে না। আপনারা জানেন যে সড়ক অনেকেই নির্মাণ করে, আমাদের আঞ্চলিক সড়ক নির্মাণ করে স্থানীয় সরকার প্রশাসন এবং সিটি কর্পোরেশনও সড়ক নির্মাণ করে এবং এই সড়কে আইন শৃঙ্খলা রক্ষা করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, গাড়ি আমদানি করে অর্থ বাণিজ্য মন্ত্রণালয়, স্বাস্থ্য সেবা দান করে স্বাস্থ্য মন্ত্রণালয়, এরকম অনেকগুলো মন্ত্রণালয় আছে। সেই সমস্ত মন্ত্রণালয়ের সচিব পর্যায়ের লোকদের নিয়ে একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন আমরা একটা অথরিটি আমরা দাবি করছি, যেখানে সড়ক সংক্রান্ত সকল বিষয়গুলি প্রাধান্য পাবে। একটি মানুষ ক্ষতিগ্রস্ত হলে সে যেন ওই জায়গায় তার দাবি পেশ করতে পারে। এখন কিন্তু কোথায় তার দাবি পেশ করবে এরকম তার একটা জায়গা নেই। একটা মানুষ দুর্ঘটনা পতিত হলে সে প্রথম কার কাছে সাহায্য চাবে সেটারও কোনো দাবি আমাদের কোনো অথরিটি নাই। সেই জন্য আমরা বলছি যে এই একটি মানে ইউনিট ইয়ে সড়ক রোড সেফটির অথরিটির কিংবা একটা ইউনিট মানে গঠন করার জন্য সরকারের কাছে সকল মন্ত্রণালয়ের সচিবদের নিয়ে একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন স্বাধীন একটি মানে অথরিটি কিংবা কমিশন যেটাই বলেন না কেন তৈরি করতে হবে।